আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হলো, এটা হলো আমাদের সুপার জেনারেল এসি। তো আমাদের ইনডোর চেঞ্জ করা হয়েছে লিকের কারণে। ইনডোরটা আপনাদের অন্য কোম্পানির লাগানো হয়েছে, যার কারণে এখানে আপনার কম্প্রেসারটা সাথে ম্যাচিং করার জন্য, যেহেতু বড় কম্প্রেসার লোডের ব্যাপার আছে, এই কারণে আমরা কি করলাম, এই আপনার এই কন্ট্রাক্টরটা সেট করলাম এখানে। আগে কিন্তু কন্ট্রাক্টর ছিল না। তো এটা কিভাবে লাগাইতে হয় আপনারা অবশ্য অনেকে যারা কাজ জানেন তারা জানেন, আর যারা কাজ জানেন না তো শিখতেছেন তাদের জন্য ভিডিওটা দেওয়া হলো। আমাদের এখানে সিঙ্গেল ফেজের থেকে আমরা এখানে এই রেলিটা ব্যবহার করলাম কন্ট্রাক্টর, যাতে আমাদের ইনডোরে প্রবলেম না আসে। কারণ আপনার যদি ডাইরেক্ট লাগাইতাম তাহলে দেখা গেছে আপনার ইনডোরের মাদারবোর্ডের প্রবলেম হতে পারে বা সার্কিট নষ্ট হয়ে যাবে সম্ভাবনা আছে, যেহেতু লোড নিতে পারবে না। যার কারণে আমরা ইনডোর থেকে যে আমাদের যে কন্ট্রোলার যে ইয়েটা আছে এটার মাধ্যমে দিয়ে এখানে ডাইরেক্ট সিস্টেম করে দিলাম, যাতে আপনার অটোমেটিকের মাধ্যমে এখানে কাজ করেন, ওভারলোড যাতে আপনার নিতে পারে বা সুন্দরভাবে চলে এই কারণে। তো যাই হোক, এটা করলাম আমরা, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে এইভাবে আপনারা লাগাইতে পারেন। আমি এটা এখানে ছিল না কন্ট্রাক্টর, তাই আমি এখানে ইয়েটা আলাদাভাবে লাগাইলাম, সেট করলাম। তো ভিডিওটা কেমন লাগছে আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন।